সম্পাদ্য পাঁচে বলা হচ্ছে কোনো একটি নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। অন্তর্বৃত্ত মানে হচ্ছে ত্রিভুজের মধ্যে আঁকতে হবে। এর আগে আমরা ত্রিভুজের বাইরে দিয়ে একটা আঁকছি, যেগুলো এ বি সি এই তিনটাকে স্পর্শ করে গেছে এমন একটা বৃত্ত। কিন্তু এমন একটা বৃত্ত এখন আঁকতে হবে যেটা তিনটা বাহুকে স্পর্শ করবে, এই শীর্ষ কোণকে না, তিনটা বাহুকে স্পর্শ করবে। যখন শীর্ষ কোণকে স্পর্শ করা ছিল তখন আমরা বাহুর অর্ধেক করতাম, কিন্তু যখন শীর্ষ বাহুকে বাহুগুলোকে স্পর্শ করবে তখন আমরা কোণকে অর্ধেক করব। তো সুতরাং আমরা বলতে পারি, মনে করি ত্রিভুজ এ বি সি একটা ত্রিভুজ নেই, A B C, A B C একটা ত্রিভুজ নিলাম। তো ত্রিভুজের ভিতরে একটি বৃত্ত আঁকতে হবে যা বিসি, বিসি, সি এ এবং এ বি বাহু তিনটিকে স্পর্শ করে এমন একটা বৃত্ত আঁকতে হবে। তাহলে এই বৃত্ত আঁকতে হলে আমরা কী করবো, angle A B C, angle A C B এই দুটাকে সমদ্বিখণ্ডিত করবো। কীভাবে সমদ্বিখণ্ডিত করবো, আমরা যে কোনো একটা এখানে নেব, এখান থেকে কম্পাস ফেলে আবার এখান থেকে দাগ দিব, এখানে কম্পাস ফেলে এখানে দাগ দিব, দিয়ে এটাকে আমরা যোগ করে দেব। আবার এখানে যে কোনো একটা নিয়ে এখানে দাগ দিব, এখান থেকে আবার কম্পাস ফেলে এখানে দাগ দিব। আমরা এই ভিডিও শেষে দেখাবো কীভাবে প্র্যাকটিক্যালি করতে হয়। এখানে নিয়ে এখানে দাগ দিব, দিয়ে এইগুলোকে আমরা আবার একটা যোগ করে দিব। তো আমাদের দুইটা যোগ হয়ে গেল, একটা বি এল নামে হলো আর সি এম নামে হলো। তো এখন আমরা এইখান থেকে এটা যেটা থাকলো এখান থেকে আমরা ও বিন্দুতে ছেদ করলো, মনে করলাম এটাকে ছেদ করছে ও বিন্দুতে। ও বিন্দুর থেকে আমরা বিসির উপরে একটা লম্ব টানবো, কারণ আমরা ভিতরে যেতে হবে। তো লম্ব টানবো, লম্বটা ডি বিন্দুতে ধরলাম ছেদ করছে, ধরলাম লম্বটা ছেদ করতেছে ডি বিন্দুতে। তো ও ডি সমান একটা ব্যাসার্ধ নেব, নিয়ে ওকে কেন্দ্র করে আমরা একটা বৃত্ত তৈরি করব, যে বৃত্তটা আমাদের তিনটা বাহুকে স্পর্শ করে যাবে। তো এটাই হচ্ছে আমাদের অন্তর্ভুক্ত বৃত্ত। তো যদি প্রমাণ করতে চাই ও থেকে এসি, ও থেকে এসি ও বিসির উপর যথাক্রমে ও ই অ্যান্ড ও এফ লম্ব টানি, ও থেকে এখান থেকে একটা লম্ব টানি, এটার উপরে একটা লম্ব টানি, এটার নাম দিলাম, এটা হচ্ছে ও ই, এটা হচ্ছে ধরলাম ও এফ, দুটো লম্ব টানি। মনে করি লম্বদ্বয় বাহুদ্বয়কে যথাক্রমে ই এবং এফ বিন্দুতে ছেদ করলো করলো ও বিন্দু অ্যাঙ্গেল এ বি সি এর সম দ্বিখণ্ডকের উপর অবস্থিত, ও বিন্দুটা অ্যাঙ্গেল এ বি সি এর দ্বিখণ্ডকের উপর অবস্থিত, এটা যে দ্বিখণ্ডিত করছে তার উপর অবস্থিত যেহেতু, সুতরাং ও এফ ও এফ ও এফ যেটা আছে সমান ও ডি, এটা থেকে এখানে যেহেতু এটা সমদ্বি, এই কোণটা সমদ্বিখণ্ডিকের উপর অবস্থিত, সুতরাং ও এফ এবং ও ডি সমান হবে। কেন? কারণ এখানে যে আমাদের ত্রিভুজটা পাইলাম, যেমন বি ও এফ আর বি ও ডি দুইটা ত্রিভুজ যেহেতু পেয়েছি, এখানে এটা সমদ্বিখণ্ডক, এই কোণ এই কোণ সমান, এবং আমরা এইটার একটা কমন বাহু আছে, এটা কমন বাহু এই দুইটা ত্রিভুজের, এই বাহু দুইটাও, এই বাহুটাও সমান, কোণটা সমান, এবং এর জন্য এই কোণের অপোজিট যে প্রত্যেকটা, এই কোণ যেহেতু সমান, এর কোণের অপোজিট যে বাহুটা, যেহেতু সম সমান কোণের অপোজিট বাহুগুলোও পরস্পর সমান, যেটা আমরা জানি। তার মানে এটার এই যে এই অর্ধেকের ওডি সমান, এবং এটা যেহেতু কোণ অর্ধেক করছে এটাও ও এফটাও সমান, এই জন্য আমরা ও এফ সমান ওডি, এটা আমরা আগের থিওরাম থেকে জানি যে কোণের কোণ যদি একই সমান হয় তার বিপরীত বাহুগুলোও সমান। অনুরূপভাবে ও বিন্দুকে এ বি সি এর সমদ্বিখণ্ড করে অবস্থিত ও এফ ওডি, একইভাবে ও এফ সমান ওডি, ও এফ না ও ই, ওই ও ই সমান ওডি, একইভাবে আমরা প্রমাণ করতে পারি। তার মানে ওডি ও ই ও এফ দুইটাই সমান, সুতরাং ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকলে তা ডিইএফ বিন্দু দিয়ে যাবে, ডিইএফ বিন্দু দিয়ে যাবে। আবার ওডি ও ই ও এফ এর প্রান্ত বিন্দুতে যথাক্রমে B C A B A D A B লম্ব, এসি এ বি লম্ব, সুতরাং বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর থেকে থেকে এর বাহু তিনটিকে যথাক্রমে ডিইএফ বিন্দুতে স্পর্শ করে, অতএব ডিইএফ বৃত্তটি ত্রিভুজের অন্তর্ভুক্ত। এটা আমরা এভাবে প্রমাণ করে দিতে পারি। তো আমরা যখন আঁকাইতে যাব তাহলে আঁকাইতে যাব কেমনে? তো আমাদের আগে আঁকাই আমরা, আমাদের একটা পয়েন্ট নেই, একটা বিন্দু থেকে আমরা একটা ত্রিভুজ আঁকি আগে। তো আমরা যদি একটা ত্রিভুজ আঁকাই, ত্রিভুজ আঁকছি, এটা একটা ত্রিভুজ, ত্রিভুজ আঁকলাম। এখন ত্রিভুজটার নাম হচ্ছে এ বি সি, নাম দিলাম এ বি সি। তো এখন আমরা কি করব, এই এই কোণটাকে আমরা ভাগ করব, এই কোণটাকে ভাগ করব। কিভাবে করব, আমরা এখান থেকে আমরা কম্পাস নেব, এখানে কম্পাসে মাথাটা রাখবো, রেখে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, একটা আঁকলাম। আবার এখান থেকে এটাকে আমরা এখানে সরাই নিয়ে আসবো, আমরা জানি কিভাবে কোণ সমদ্বিখণ্ডিত করতে হয়। এখানে রাখলাম, এটাকে আবার এখানে রেখে আমরা আমরা আবার করি, এখানে রেখে আমরা একটা রাখলাম, আবার এইখানে রেখে আবার আঁকলাম আঁকলাম, আবার এইখানে রেখে আবার আঁকলাম, একটা বিন্দু পেয়ে গেলাম আমরা। তো এই বিন্দুটাকে যদি আমরা এখন যোগ করে দেই এখান থেকে, তাহলে কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল, সমদ্বিখণ্ডিত হয়ে গেল। ঠিক একইভাবে আমরা আবার কম্পাস নিলাম, কম্পাস নিয়ে এই কোণের এখানে রাখলাম, এটাকে ছোট করে নিয়ে আসি, এনে আমরা একটা আঁকলাম এখান থেকে, আবার এটাকে এখানে পয়েন্ট করে আমরা আরেকটা জিনিস আঁকলাম, আমরা রংটা চেঞ্জ করে নেই, এখানে আঁকলাম, এটাকে আবার এখানে পয়েন্ট করলাম, পয়েন্ট করে আবার আমরা এখানে আঁকলাম। তো আমরা পেয়ে গেলাম একটা ই। তখন এখন যদি আমরা এটাকে যোগ করে দেই, এটা বরাবর যদি নিয়ে যাই, তাহলে একটা বিন্দুতে সে ছেদ করলো, একটা বিন্দুতে ছেদ করলো, যার নাম দিলাম আমরা ও, যার নাম দিলাম ও, ও বিন্দু নাম দিলাম আমরা ও। তো এখন এই ও থেকে আমরা বিসির উপর একটা লম্ব আঁকি। তো ওর থেকে আমরা একটা বিসির উপর লম্ব আঁকি, এইখান থেকে এখানে একটা লম্ব আঁকলাম। তো আমরা এটাকে ব্যাসার্ধ ধরে, তার মানে আমরা এখানে এটা রাখবো, রাখার পরে এটা মাপটা নেব এখান থেকে, নিয়ে আমরা যদি এই মাপটা নিয়ে আমরা যদি এখন একটা বৃত্ত আঁকি, তাহলে এটা এর ভিতর দিয়ে যাবে। আমরা বৃত্তটার রং চেঞ্জ করে দেই, হ্যাঁ, এটা এখন এটার ভিতর দিয়ে চলে গেল। তো এইভাবে আমরা ত্রিভুজটাকে, ত্রিভুজের ভিতর বৃত্তকে আঁকতে পারি। So thank you very much. নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কীভাবে আঁকতে হবে এবং আমাদের উপপাদ্যটাও বুঝতে পারছো কীভাবে প্রমাণও করতে হবে। Thank you.